পুজোর মুখে ফের সক্রিয় হয়ে উঠেছে গাঁজা পাচার চক্র। মাথাভাঙা 1 ব্লকের শিকারপুরে গাঁজাসহ মাথাভাঙা থানার পুলিশের হাতে ধৃত তিন মহিলা গাঁজা পাচারের ক্যারিয়ার এজেন্ট। গোপন সূত্রে খবরের ভিত্তিতেই বৃহস্পতিবার রাতে মাথাভাঙা থানার পুলিশ মাথাভাঙা ময়নাগুড়ি রাজ্য সড়কে অভিযান চালিয়ে শিকারপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি টোটো আটক করে। তল্লাশিতে তিন মহিলা যাত্রীর হাতব্যাগ থেকে উদ্ধার হয় গাঁজা। পরে ম্যাজিস্ট্রেট এসডিপিওর উপস্থিতিতে মোট 20 কেজি 800 গ্রাম গাঁজা সহ তাদের গ্রেপ্তার করা হয়। জানা যায়, তিন মহিলা শীতলকুচি থেকে গাঁজা নিয়ে পাচারের উদ্দেশ্যে টোটোতে করে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। পুলিশ সূত্রে খবর, গ্রেপ্তার হওয়া তিন মহিলা হলেন দিনকুমারী বর্মন ওরফে রত্না, রেশমা মাহালি ও চঞ্চলা ঘোষ। তিনজনেই শিলিগুড়ি এলাকার বাসিন্দা। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। গাঁজা পাচার চক্রের সঙ্গে কারা কারা জড়িত আছে তা খতিয়ে দেখা হচ্ছে।
ভরসার আরেক নাম মা মনসা tyres and automobiles. Bike, auto, toto, truck, bus, tractor সব ধরনের টায়ার এক ছাদের নিচে। এখানে অ্যাপোলো, এমআরএফ, জেকে, সিএট সহ বিভিন্ন কোম্পানির টায়ার মিলবে কম দামে, 2 বছরের ওয়ারেন্টি সহ। শুধু টায়ার নয়, ইঞ্জিন অয়েল থেকে শুরু করে গাড়ির প্রয়োজনীয় সব পার্টসও এক ছাদের তলায়। টিউবলেস টায়ার এখানে যত্ন সহকারে সারাই করা হয়। আমাদের ঠিকানা হিন্দুস্তান মোড়, মাথাভাঙ্গা রোড, মাথাভাঙ্গা, কোচবিহার। আমাদের ফোন নাম্বার 7548991942। চাকার শক্তি আর গ্যারেন্টির ভরসা মা মনসা টায়ার্স অ্যান্ড অটোমোবাইলস, আপনার গাড়ির সেরা সঙ্গী।